গুরুজি আপনার চরণে শতকোটি প্রণাম জানাই। গুরুজি, আমি ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ বলছিলাম। মানে প্রচুর সুন্দর সুন্দর রিচুয়ালস অ্যান্ড রেমেডি করার পর মানে আমার লাইফে এই কয়েকটা দিনে একটা বিরাট ভালো ভালো অপরচুনিটি, যেটা গুরুজি বলেছিলেন, সেই অপরচুনিটিস গুলো খুলে গেছে। সব থেকে বড় কথা, মানে গুরুজি যেই কথাগুলো আগের আমাকে বলে দিয়েছিলেন যে যেই যেই জিনিসগুলো হতে চলেছে বা যেই যেই জিনিসগুলো তুমি অ্যাচিভ করতে পারবে, সেই জিনিসগুলো সম্পূর্ণরূপে গুরুজির কৃপায় হয়ে গেল। আর মানে স্বয়ং মহেশ্বর যখন আদেশ দেন তখন তো সেই জিনিসটা হবে। আর গুরুজি আমাকে আদেশ দিয়েছেন, তো সুতরাং আমার সাথে তো ভালো হবে, কারণ গুরুজি হচ্ছেন স্বয়ং মহেশ্বর। জয় গুরু।
শুভজিতের মা, আমরা সরাসরি আজকে অনলাইন কনসালটেন্সি করলাম। সবচেয়ে বড় মিরাকেল ঘটনা শুভজিৎ, যে তোমাকে আগেরবার প্রেসক্রিপশনে বলে দেওয়া হয়েছিল যে পায়ে একটা চোট লাগার ব্যাপার আছে, সেটা অলরেডি কি হয়েছিল এবং আমি টোটাল বলেছিলাম খাটের থেকে খাটে গল্প থাকবে এবং একটা মানুষের ব্যাপার নিয়েও বলা ছিল যে এই ব্যাপারকে কেন্দ্র করে অলরেডি একটা খাটে চোট লাগতে পারে বা খাটের উত্তর খাটের মাধ্যম দিয়ে আসবে, যেখানে তোমার কবচ ছিঁড়ে যাওয়ার মতো একটা ব্যাপার আসবে।
জয়। একদম।
যেই কবচটা ছিঁড়ে গেল, সেই কবচটা ছিঁড়ে যাওয়ার পরবর্তীতে তোমার দেখা গেল পায়েই চোট এসে লাগলো। গোটা গল্পটা শুভজিৎ কেমন ফিল হলো এবং কি মনে হলো এই ঘটনাটা?
গুরুজি, আপনি যেটা বলে দিয়েছেন আগের প্রেসক্রিপশনে, সেটা তো মানে আমার কাছে তো মানে কি বলবো, মানে আমি তো আমার নিজের সাথে ফিল হয়েছে, কারণ আমার নিজের সাথে কবচটা আমার ছিঁড়ে গেল।
একদম।
গুরুজি আমাকে যেগুলো বলে দিয়েছিলেন পায়ে লাগবে, আরো কিছু কিছু জায়গায় যে আঘাতের ব্যাপার ছিল, সেই আঘাতগুলো কিন্তু অলরেডি আমার লেগে গেছে। অলরেডি আমার পায়ের আঙ্গুলের ফ্র্যাকচারের মতন একটা ব্যাপার এসেছে অলরেডি।
ঠিক ঠিক ঠিক
আর যেটা গুরুজি আমাকে বলে দিয়েছিলেন, আর বলে দিয়েছিলেন যে কিছু জিনিস ভুল হয়ে গেছিল আমার সাথে, আর সেই ভুলের মাসুলও কিন্তু মানে অলরেডি যেটা বলে দিয়েছিলেন গুরুজি যে এই জিনিসগুলো কিন্তু আমার উপর বতরাচ্ছে, আর সেই জিনিসগুলো কিন্তু একটা মাস ধরে আমার উপর খুবই বতরাচ্ছে।
ঠিক, একদম ঠিক ঠিক ঠিক
মানে গুরুজি যেটা আমাকে সতর্ক করেছিলেন ধরুন আজ থেকে 6 মাস আগে, 5 মাস আগে, অনেক আগে বা আগের মাসে এরকম যখন মানে ওয়ার্ন করেছিলেন, সেগুলো কিন্তু মানে হয়ে যাচ্ছে আমার সাথে।
ঠিক। এবং তোমার একটা ভালো ফ্রেন্ড নিয়ে বলা হয়েছিল যে তার হাতের সাথে একটা কানেকশন তোমার হবে এবং সেটা অলরেডি তুমি দেখতেও পেলে যে তাই হলো।
একদম
এবং অলরেডি তুমি পজিটিভ শক্তি হিসাবে অলরেডি আমার কাছ থেকে কিছু প্রোডাক্ট অলরেডি অর্ডার করেছো এবং সেটা পৌঁছে দিয়েছি এবং বলে দেওয়া হলো যেই প্রোডাক্টটা ওখানে রাখা হয়েছে এখনো তুমি বানাওনি, ওটা বানিয়ে তুমি পড়বে কয়েকদিনের মধ্যেই, সেই কোনা বরাবর নতুন জিনিস চলে আসবে।
তাই হয়ে একদম
সেটাও কি শুভজিৎ তাই হচ্ছে?
একদম। আর ওই কোনা, হ্যাঁ ওই কোনা বরাবর চিমনি, মানে কিচেন চিমনি চলছে।
ঠিক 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 ঠিক, ভেরি গুড।
হ্যাঁ, এটাই একটা বড় ব্যাপার।
এবং শুভজিৎ, যেই জায়গাটা বলা হলো দক্ষিণ পূর্ব কোণা, যেই কোণা বরাবর ওটা থাকবে এবং ওখান থেকেই মনিটারির একটা ব্যাপার আসবে, এবং সবচেয়ে একটা ভয়ানক ঘটনা বলা হলো যে একজন লোক পঞ্চকে অলরেডি গত হয়ে গেছিল, সেই ব্যাপারে অলরেডি বলা হয়েছিল যে এই এই ঘটনাগুলো অ্যাক্টিভেট হবে।
মানে
সেগুলা কি সত্যি শুভজিৎ তাই দেখা যাচ্ছে যে ঘটনা তাই আসছে ঘুরে?
100% সেই জিনিসগুলোই হচ্ছে।
ঠিক
সেই মানে আত্মার ব্যাপারটাই সেই জিনিসগুলো মানে ঘটনাগুলো ঘটে যাচ্ছে।
ঠিক
আর আমাকে গুরুজি সেটা এক মাস ধরে মানে এই মাস ধরেই গুরুজি সেটা আমাকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে, কিন্তু ঘটনাচক্রে সেই জিনিসগুলো কিন্তু হয়ে যাচ্ছে। আর মানে আমার ওপরেই মানে খুব বতরাচ্ছে।
ঠিক
তো গুরুজি আমাকে মানে সেই বিধান দিলেন, সেই জায়গা থেকে আমাকে গুরুজি বাঁচালেন।
ঠিক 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 ঠিক
আশা করছি আমি সেই জায়গাটা থেকে ঠিক অগরি Taravoirab বেঁচে ফিরবো, সেটা আমি জানি।
একদম একদম একদম। এবং শুভজিৎ অলরেডি ঠিক, শুভজিৎ
কারণ গুরুজি সত্যি স্বয়ং মহেশ্বর, স্বয়ং কাল ভৈরব আমার গুরুজি।
ঠিক ঠিক শুভজিৎ অলরেডি পঞ্চকে মৃত্যু হলে যে কি কি ঘটনা ঘটে তারপর, সেটা কিন্তু অলরেডি এখন যেটা বলে দিয়েছিলাম অলরেডি সেগুলোই কিন্তু সেই জায়গাগুলোই কিন্তু স্ট্রাইক করছে একদম পুরোপুরি।
হ্যাঁ, তো সেইগুলোই পুরো স্ট্রাইক করছে, সেইগুলোই স্ট্রাইক করছে।
ঠিক
আর সেই পঞ্চকের ঘটনাগুলোই পুরো হচ্ছে।
ঠিক
মানুষ হয়তো অনেক কিছু বুঝতে পারে না, হ্যাঁ, মানুষ কিন্তু যখন গুরুজি সেই জিনিসগুলোকে দিশাগুলোকে দেখিয়ে দেন, তো আমাদের সকলেরই উচিত গুরুজির দিশা আর গুরুজির কথা অনুযায়ী চলা।
ঠিক ঠিক
আর গুরুজির কথা অনুযায়ী না চললে খুব মুশকিল আছে।
ঠিক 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 ঠিক
কারণ যা পরিস্থিতি গ্রহের আর যা পরিস্থিতি মহাবিশ্বের হয়ে চলেছে, সেখানে আমাদের সকলেরই গুরুজির কথা মতন অনুসরণ করে অবশ্যই চলা।
ঠিক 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 আছে শুভজিৎ, শুভজিতের মা বাবা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।